Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এখন আমি কথা বলবো মায়ানগর বলে ফিল্মটা নিয়ে, যেটার ফিল্মটা ডিরেকশন করেছেন আদিত্য বিক্রম সেনগুপ্ত। তো এই সিনেমাটা কেমন লাগলো? দেখুন, এই সিনেমাটা 2025-এর আমার দেখা সেরা সিনেমা। কারণ এই সিনেমাটার মধ্যে যেরকমভাবে প্রত্যেকটা ক্যারেক্টারের লেয়ার বা যেরকমভাবে এই ছবিটাকে বিল্ড করা হয়েছে সেটা সত্যিই খুব ভালো। সিনেমার গল্প আমি একটুখানি করে যদি বলতে চাই, এখানে শ্রীলেখা মিত্রর ক্যারেক্টার, তারই এখানে মুখ্য চরিত্র, তার মেয়ে মারা যাচ্ছে, যেটা সিনেমার শুরুতেই দেখানো হচ্ছে, এবং তার মেয়ে মারা যাওয়ার পরে তার কোন কোন ক্যারেক্টারের সঙ্গে তার জীবনে দেখা হচ্ছে, সে তার জীবনটাকে কিভাবে কাটাচ্ছে, এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখে ফেলতে হবে। আমি সবাইকে রিকোয়েস্ট করব, কোনো রিভিউ বা কোনো রিয়াকশন দেখার আগেই আপনারা প্লিজ ছবিটা হলে গিয়ে দেখুন, কারণ এই ছবিটা কিন্তু সত্যিই একটা খুব ভালো ফিল্ম হয়েছে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য বেশ অনেকগুলো পজিটিভ দিক আছে এবং নেগেটিভ দিক খুব অল্প সংখ্যক রয়েছে। আমার এই ছবির প্রথম পজিটিভ দিক, এখানে আদিত্য বিক্রম সেনগুপ্ত ছবির যে স্ক্রিন প্লে এবং ডিরেকশন সেটাকে এখানে যেভাবে দেখিয়েছে সেটা সত্যিই খুব সুন্দরভাবে দেখানো হয়েছে ছবিতে। এবং এই ছবির প্রথম 15 মিনিট বোর বোর লাগলেও তারপর ছবিটা যেরকমভাবে টার্ন নেয় একটা মিস্ট্রি বা একটা থ্রিলার, একটা অন্যরকম জনারে, সেটা কিন্তু সত্যিই খুব ভালো। এবং এখানে শ্রীলেখা মিত্র তার যে বেস্ট, শ্রীলেখা মিত্র তো একজন খুব ভালো অ্যাক্ট্রেস, তার যে বেস্ট পারফরমেন্সটা সে এখানে দিয়েছে এই ছবিটাতে কিন্তু সত্যিই খুব ভালো। এবং শ্রীলেখা মিত্রর ক্যারেক্টারের যে প্রত্যেকটা যে লেয়ার রয়েছে সেই লেয়ারগুলো কিন্তু এই সিনেমার মধ্যে বেশি করে চোখে পড়েছে। এবং এই সিনেমার মধ্যে আদার্স আমি যদি কাস্টের কথা বলি, সেটা অনির্বাণ চক্রবর্তীর কথা বলি বা অন্যান্য প্রত্যেকটা ক্যারেক্টারের কথা যদি আমি বলি, তারাও কিন্তু নিজেদের জায়গা থেকে খুব ভালো পারফরমেন্স করেছে। অনির্বাণ চক্রবর্তীর এখানে কিছু কিছু জায়গায় কমেডি সিনস রয়েছে, যে সিনগুলো কিন্তু ভীষণভাবেই ওয়ার্কেবল। অন্তত ওই একেনবাবুর কিছু ক্রিঞ্জ কমেডি থেকে তো ভালোভাবে ওয়ার্কেবল। তো এবার যদি চলে আসি আমি আরও নেগেটিভ পজিটিভ পয়েন্ট, এখানে ছবির যে ডায়াগ্রাম বা ছবির যে ভাবনা চিন্তা সেটাকে আদিত্য বিক্রম সেনগুপ্ত খুব ভালোভাবে সিনেমার মধ্যে দেখিয়েছে। এখানে ছবিটার মধ্যে যেরকমভাবে ছবিটা একটা সিন টু একটা সিন যাচ্ছে, আবার আরেকটা সিন টু আরেকটা সিন যাচ্ছে, এবং যেখানে ছবিটা শেষ হয় সেখানে যে একটা বিশাল বড় জিজ্ঞাসা চিহ্ন আমাদের কাছে ছুড়ে দেয় আদিত্য বিক্রম সেনগুপ্ত বা তার টিম, সেটা কিন্তু সত্যিই খুব ভালো এবং সত্যিই খুব প্রশংসনীয়। এবং এই ছবিটার মধ্যে আমি যদি কথা বলি নেগেটিভ পয়েন্ট নিয়ে, নেগেটিভ পয়েন্ট আমার মনে হয় যে এই ছবিটার ডিউরেশনে অনেকটা বড় হয়ে গেছে, ছবিটা যদি আরেকটু কমানো যেত ভালো হতো। এবং এই ছবিটার মধ্যে কিছু কিছু পার্সপেক্টিভ রাখা হয়েছে, যে পার্সপেক্টিভগুলোকে দর্শকের দিকেই একদম প্রশ্ন তুলে দিয়ে দেওয়া হয়েছে। তো যেটা আমার মনে হয় এটা আরেকটু বেটারভাবে করলে বা আরেকটু বেটার বিল্ড আপ করলে সেটা খুব ভালো লাগতো। তো যাই হোক, এই ছিল আমার মায়ানগরের রিভিউ। তো অ্যাকচুয়ালি মায়ানগর ছবিটা আমার এতই ভালো লেগেছে, মানে আমি এটা রিভিউই করতে চাইনি, তাও তোমাদের জন্য বা দর্শকদের জন্য করলাম। তো এই ছবিটার জন্য আমার পার্সোনাল রেটিং 4.8 out of 5। তো এটা একটা ভেরি গুড ওয়াচ। প্রত্যেকে হলে গিয়ে যাও, ছবিটা দেখো, দেখে জানাও কেমন লাগলো। আর যারা দেখে ফেলেছো তারাও জানাও। আর যদি ভিডিওটি ভালো থেকে থাকে লাইক করো, কমেন্ট করো, জানিও কেমন লাগলো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন না থাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। আজকে তোমার চলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।